শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর আসল জন্মভিটে কোথায় সেটাই কিন্তু আজ তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলবো। আমরা মধ্যমগ্রাম থেকে মায়াপুর বাই কার গেছিলাম এবং সেখান থেকে মায়াপুরে নেমে মায়াপুর লঞ্চ ঘাটে করে আমরা নবদ্বীপে আসলাম। সেখান থেকে টোটো করে আমরা শ্রী শ্রী মহাপ্রভুর জন্মস্থানে পৌঁছে গেছিলাম। এই সেই জন্মস্থান। মহাপ্রভুর পিতা শ্রী জগন্নাথ মিশ্রের বাড়িতে আমরা পৌঁছে গেলাম। সেখান থেকে মেন গেট থেকে ঢুকেই আমরা বাদিকটা দেখলাম। বাদিকটা একদম মানে সবুজে ভরা, তোমরা দেখতেই পাচ্ছ, এবং এখানে প্রচুর ফুল গাছ রয়েছে। এবং মেন গেট থেকে ঢুকে ডান দিকে এই যে একটা মন্দির রয়েছে এবং এখান থেকে সোজা গিয়ে নিম গাছ, যার নিচে শচীমাতার কোলে শ্রী nimai জন্মগ্রহণ করেছিলেন। আমরা সেই দিকেই ধীরে ধীরে এগিয়ে গেলাম। এই নিম গাছ যখন শ্রী মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন সেই সময় নাকি কিছু বছর পর নাকি নিম গাছটা মারা গেছিল। তারপরেই তার প্রতিরূপ হিসেবে আর একটা নিম গাছ রোপণ করা হয়েছিল। সেই নিম গাছটাই এত বছর ধরে কত মানে শাখা প্রশাখা নিয়ে বেড়ে উঠেছে। আর এখন যে ভক্তরা যান তারা তাদের মনস্কামনা পূর্ণের জন্য কিন্তু এখানে সুতো বাঁধেন। এটা একটা বেদি রূপে এখন মানে বেদিতে পরিণত হয়েছে। এবং এর পাশে দেখো এইখানে শচীমাতার কোলে শ্রী মহাপ্রভু, কি অপূর্ব দৃশ্য না? তোমরা নিজের চোখে না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবে না যে কতটা শান্তি এখানে গেলে। যারা যাওনি তারা একবার গিয়ে ঘুরে এসো, আর যারা গেছো তারা তো জানোই। আমাদের হাতে খুব সময় কম ছিল বলে আমরা বেশিক্ষণ সময় এখানে কাটাতে পারিনি, তবে পরের বার গেলে অবশ্যই এখানে অনেকক্ষণ সময় কাটাবো। তো আমরা যখন গেছিলাম রথের আর উল্টো রথের মাঝখানে একটা সময়ে গেছিলাম, সেই সময় গিয়ে কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রারও দেখা পেয়েছি। এই ভিডিওতে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নিয়ে যে কথাগুলো বললাম, এইগুলো নিয়ে না অনেক তর্ক বিতর্ক হয়। তো আমি যেটুকুনি জানি আমি সেটুকুনি কিন্তু তোমাদেরকে জানালাম। কিছু যদি তোমরা আরও জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, এবং এই ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আশা করি তোমাদের ভালো লাগবে। আজ এই অবধিই থাক, আবার নেক্সট আরও একটা ভিডিও নিয়ে কিন্তু তোমাদের সামনে হাজির হয়ে যাব। বাই, সবাই ভালো থেকো।